নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ আপনাদের একটা জায়গা দেখাবো যেটা জর্জকোট অরবিন্দ নগরে আছে। রায়ত জায়গা, MKDA করা আছে। চলুন তাহলে জায়গাটা আপনাদের নিয়ে যাই। আমি সাইকেল নিয়ে বেরিয়েছি, শরৎপল্লী দিয়ে ঢুকলাম, বাম দিকে জজকোর্ট যাচ্ছে, আমি ডান হাতে যাব। ডান দিকে বাঁকলেই সব্যসাচী পেপার ডান হাতে পড়বে, ওই লাইনে সোজা যাচ্ছি। যারা আমাদের চ্যানেলে এখনও যুক্ত হয়েছেন তারা অবশ্যই ফলো করে চ্যানেলটিকে ফলো করে সাথে থাকুন। আপনারা প্রতিদিন নিত্য নতুন প্রপার্টি সংক্রান্ত খবর পাবেন। জাস্ট আমি সব্যসাচীটা পেরালাম, এই যে ডান দিকে একটা রাস্তা ঢুকছে, ওই রাস্তায় ঢুকবো নি, আবার সোজা যাচ্ছি। সোজা গিয়েই বাম দিকে একটা রাস্তা ঢুকছে, এই রাস্তায় ঢুকবো। এই রাস্তাটা মোটামুটি 18-20 ফুট মতো হবে। এই রাস্তা গেলেই আপনার প্লটটা বাম হাতে পড়বে। প্লটটা উত্তর দিকে আছে, দক্ষিণমুখী। জায়গার ফ্রন্ট আছে 23 ফুট 8, একদম রায়ত জায়গা। জায়গার দাম আছে 55 লাখ টাকা, সামান্য কমতে পারে। এই বাম দিকের যে প্লটটা দেখতে পাচ্ছেন, এই হচ্ছে রায়ত জায়গা, আড়াই কাঠা জায়গা, জজকোট অরবিন্দনগর ঠিকানা। এখানে রেসিডেন্সিয়াল কাম কমার্শিয়ালও করতে পারবেন। পজিশন ভালো এই বাম দিকের প্লটটা। MKD অবধি পারমিশন করানো আছে। যারা নিতে আগ্রহী WhatsApp-এ যোগাযোগ করবেন। শুধুমাত্র হোয়াটসঅ্যাপ, ফোন করার আগে হোয়াটসঅ্যাপ করবেন। আমার ব্রোকারেজ আছে 2%। নেওয়ার থাকলে তাড়াতাড়ি যোগাযোগ করে ফাইনাল করুন। এই প্লটটা বেশি দিন থাকবে নি। যারা চ্যানেলে নতুন আছেন চ্যানেলটিকে ফলো করে সাথে থাকুন। প্রতিদিন বিভিন্ন রকমের প্রপার্টি ক্রয় বিক্রয়ের ভিডিও পাবেন, ফটো পাবেন। বেশি রোদে বাইরে বেরোবেন না। ধন্যবাদ, ভালো থাকুন, সুস্থ থাকুন। From Amir Associates.